নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। Diamond Harbour retail ইলিশ মার্কেট, ডায়মন্ড হারবারের মেন মার্কেটের পাশের এই মার্কেট। এখন চলছে জুন মাস 2025, মানে ইলিশের মরশুম একেবারে জমজমাট। আর এখানকার রিটেলে আপনারা ইলিশের দাম কেমন পাবেন এই সময়টা ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। আর এছাড়াও অন্যান্য মাছের বা চিংড়ির কীরকম দাম চলছে এই মার্কেটে বন্ধুরা অবশ্যই জানতে পারবেন। আর এই বাজারের সবথেকে ভালো দিক হলো আপনি এখান থেকে খুচরোভাবে আপনার চয়েস মতো আপনারা ইলিশ কিনতে পারবেন। Diamond Harbour স্টেশন থেকে 5 মিনিটে হাঁটা পথে, আর গাড়ি বা অটোতে হলে 2 থেকে 3 মিনিট লাগবে। আর চলুন বন্ধুরা দেখে নিই আজকের বাজারে কী কী মাছ আছে আর কথা বলি দোকানদারদের সাথে।
এই সময় কন্ডিশন
আর এই ইলিশের রাজ্যতে আপনার সবাইকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন বন্ধুরা রিটেল ইলিশের দাম জানি।
বলছি আজকে আবহাওয়াটা খারাপ বলে কি একদম এ নেই দাদা? এখন সিজন শুরু থেকে কি ভালো ইলিশ পাওয়া যাচ্ছে?
তা মোটামুটি পাওয়া যাচ্ছে।
আর এখন দাদা দুই একটার একটু মানে এতে রেট বলে দাও না, যদি এখন মার্কেটে আসলে পাবে এরকম ধরেন।
এই 1000 টাকা চলছে, ওই 1200 টাকা চলছে।
এটা তো হাত দিয়ে দেখাচ্ছি মাছগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আর বন্ধুরা মাছের কোয়ালিটি দেখুন, ডায়মন্ডের মাছ মানে সম্পূর্ণ কোয়ালিটির উপর নির্ভর করে। 1000 টাকা পার কেজি এরকম ধরনের ইলিশগুলো আছে। আর বলছি দাদা খুচরোভাবে এখান থেকে আসলে পেয়ে যাবে, কটা থেকে কটার মধ্যে আসলে পাবে?
এ সকাল 6টা থেকে এখন রাত্রি 12টা পর্যন্ত।
আর 6টা থেকে রাত 12টা পর্যন্ত যে কোনো সময় যোগাযোগ করে চলে আসবেন। আর রেট কোয়ালিটি তো মাছের উপর নির্ভর করে, তাই সব সময় কিন্তু বন্ধুরা মার্কেটে আসুন, মার্কেটে মাছ বিভিন্ন রকম চুজ করুন, করে তারপরে রেট করুন, তাই তো দাদা?
অবশ্যই অবশ্যই সুন্দর সুন্দর মাছ দেবো, সুন্দর কোয়ালিটি মাছ, খেয়ে মনে সময় কথা বলবে সেই রকম মাছ।
বলছি দেখেন এখন এইটা কীরকম দাম চলছে?
এটা 1 কিলোর ওজন।
1 কিলোর ওজন এখন 1300 টাকা একদম সিজন শুরু থেকে। আর এইরকম টাইমিংয়ে আসলে কিন্তু আরও ফ্রেশ কোয়ালিটির ভালো কোয়ালিটির ইলিশগুলোও পাওয়া যাচ্ছে বন্ধুরা। এই ইলিশগুলো এটা কি একটু
হ্যাঁ, 700-800 ওজন।
700-800 ওজন, এগুলোর এখন কীরকম দাম চলছে দাদা?
ওগুলো 1100।
এগুলো বন্ধুরা 1100 টাকা এখন সিজন শুরুতে এরকম রেটটা। আর একটা দাদা একটা নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট নাম্বার। আর বন্ধুরা যদি প্রয়োজন হয়ে থাকে দাদার সাথে, বৃষ্টি হচ্ছে তো, নাম্বারটা একটু বলে দাও এখানে।
9735677977।
আর বন্ধুরা যদি প্রয়োজন হয়ে থাকে যোগাযোগ করে চলে আসবেন, কীভাবে আসবেন, কোন রুটে আসবেন। আর দাদার কাছে সব সময়ের জন্য মানে অ্যাভেলেবেল এনি টাইম 12 মাস যে কোয়ালিটির মাছ চাই।
Any time পাবে, এনি টাইম, 12 মাস, A to Z।
আর দাদার এই অষ্টক ইলিশ ঘরে চলে আসবেন।
হ্যাঁ, জানো তো হ্যাঁ, প্রতিবারই নিয়ে যায়।
হ্যাঁ আমি আগেবারে এসেছিলাম। আর দাদার এই যে এই নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে নেবেন, নিয়ে অবশ্যই কিন্তু মার্কেটে চলে এসে ভালো ইউজ কিনবেন। যেহেতু ডায়মন্ডের নতুন সিজন শুরু হয়েছে, আর ওখানে হচ্ছে হোলসেলের সাথে এখানে খুচরোভাবেও প্রচুর ইলিশ পাওয়া যায় ডায়মন্ডে। যারা ফ্রেশ কোয়ালিটির ভালো কোয়ালিটির ইলিশ পছন্দ করেন,
খুচরো পাইকারি সমস্ত কিছু বিক্রি করি।
আর দাদাদের এই খুচরো পাইকারি সবভাবেই কিন্তু যোগাযোগ করতে পারেন। অষ্টকদার ইলিশ ঘর এখন আবহাওয়াটা এইরকম আর এইরকম পরিমাণে হিউজ। এখানে কিন্তু এখন যেহেতু সিজন শুরু হয়ে গেছে, এই দেখছেন ভালোভাবে কিন্তু এখানে আসলেই টাটকা বা ফ্রেশ ইলিশগুলো এই কালকের থেকেই সিজন শুরু হয়ে গেছে। দাদা কি কালকের থেকে সিজন শুরু হলো মোটামুটি?
এখন থেকে এখন সারা রানিং মোটামুটি ইলিশ পাওয়া যাবে। বন্ধু দেখছেন এইরকম দাম কম বেশি ইলিশের, ফ্রেশ ইলিশ। বর্ষাও সেইভাবে শুরু হয়ে গেছে। এই দেখছেন ভালো কোয়ালিটির ভালো বিভিন্ন ধরনের প্রচুর হিউজ অ্যামাউন্টে কিন্তু ইলিশ এইভাবে মার্কেটে চলে। দু একটা দাম কিরকম, দু একটা কিরকম চলছে? এটা কীরকম?
কোনটা বলুন?
এইটা
ওটা 550, এটা আছে 650।
550, 650। আর এইগুলো
এইটা আছে আপনার 1050 1 কিলো।
এটা হচ্ছে 1050 1 কিলো। আর বন্ধুরা কোয়ালিটি দেখুন ইলিশের একেবারে ফ্রেশ। আর এটা কিরকম রেট আছে?
আর এটা আছে 950, ওই 800 900 এরকম।
800 900 এরকম ওয়েট হবে। ঠিক আছে একটু। আর বন্ধুরা এরকম কিন্তু মার্কেট কন্ডিশন, সিজনের শুরু থেকেই কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল প্রচুর ইলিশ আছে। প্রয়োজন হলে কিন্তু যোগাযোগ করে অবশ্যই কিন্তু ডায়মন্ডে চলে আসতে পারেন। এই দেখছেন ভালো কোয়ালিটির ইলিশ, যেটা হচ্ছে ডায়মন্ডের বিখ্যাত ইলিশ। আর এই দেখছেন প্রচুর। আর বন্ধুরা এখন দাদা কি এইবারে সিজনটা কি এবারেই শুরু হলো?
হ্যাঁ, গতকাল থেকে আমাদের সিজন শুরু হয়েছে।
হ্যাঁ, এটা তো জোরে বলো, বৃষ্টি হচ্ছে তো একটু জোরে।
হ্যাঁ, পরশু দিন থেকে আড়ত খুলেছে, গতকাল থেকে আমাদের সিজন শুরু হয়েছে।
হ্যাঁ,
বর্তমানে যে কাঁচা ইলিশ প্রচুর পরিমাণে এসছে, আমরা দোকানদারি শুরু করেছি। আজকে বাজারে প্রচুর মাছ আছে, আমরা মাছ কিনছি বা আমাদের যিনি মালিক মাছ কিনছে, আমরা দোকানদারি শুরু করেছি। গ্রাহক আছে অল্প স্বল্প গ্রাহক।
আর এই যে এখন যে এই যে আবহাওয়া ভয়ঙ্কর বৃষ্টি হওয়া, এর জন্য কি যারা মাছ আরো ভালো আসতে পারে?
আবহাওয়া খারাপ, মাছ ভালো আসতে পারে যদি ট্রলার মাছ ধরতে দেয় সরকার থেকে, তাহলে মাছ আসবে।
আবার আবহাওয়া খুব খারাপ হয়ে গেলে মাছ ধরতে দেয় না।
আবহাওয়া খারাপ হলে তো মাছ ধরতে দেয়।
আর এখন দাদা দু একটা তবু একটু দাম একটু বলুন এখন স্টার্টিং মানে শুরুতে।
একটু মোটামুটি আমার কাছে যা মাছ আছে 450 থেকে 500 গ্রাম ওজন, 600 টাকা কিলো।
হ্যাঁ দাদা একটু একটা দুটো এই যেরকম
এখানে 900 গ্রাম 1 কিলো সাইজ মাছ আছে।
দাদা একটু মাছটা ধরুন না।
হ্যাঁ, মাছটা ধরো, 1 কিলো সাইজের মাছ, 1 কিলো সাইজ মাছ।
হ্যাঁ বলছি এটি। হ্যাঁ বন্ধুরা এই যে মাছটা দেখছেন এটা হচ্ছে 1 কিলো সাইজের মাছ। দাদা এটা এখন রেট কীরকম আছে?
বর্তমান রেট 1700 টাকা,
1700 টাকা 1 কিলো। এটা একদম ফ্রেশ কোয়ালিটি।
একদম ফ্রেশ, ফ্রেশ কোয়ালিটি।
আর বন্ধুরা কিন্তু স্টার্টিং বলেই কিন্তু রেট এরকম হাই, আর পরে একটু তো দাম কম বেশি হতে পারে।
হ্যাঁ, পরে দাম কম হবে। এবার স্টোর আছে যাদের কাছে, তাদের কাছে মাছের দাম কম আছে, আমাদের স্টোর নয়, একদম ফ্রেশ।
দাদা স্টোর না একেবারে ফ্রেশ কোয়ালিটির ইলিশ, টাটকা ইলিশ বা আজকের এই বিক্রি এটা 1700 টাকা।
আজকেই এসছে, আজকেই মাছ।
চোখ দেখুন 1700 টাকা।
1700 টাকা কিলো।
আর বলছি আর দুই একটার একটু রেট দেখান না।
পমফ্রেট আছে,
আর বন্ধুরা এই পমপ্লেট, এই সাইজ পমপ্লেট এখন কীরকম রেট চলছে দাদা এই সাইজটা?
সাইজ 700 টাকা, 700 টাকা কিলো,
700 টাকা। আর বন্ধুরা এখান থেকে আসলে ফ্রেশ মাছটা, যেটা হচ্ছে ডায়মন্ডের সব থেকে ভালো জিনিস, ফ্রেশ কোয়ালিটির মাছটা।
একদম ফ্রেশ কোয়ালিটি।
আর বলছি আর এখন বৃষ্টির জন্য কি দুই একটা দেখানো যাবে?
হ্যাঁ, দেখাবো দেখাবো।
আর বন্ধুরা এই ওজন দেখুন একেবারে 200 গ্রামের ওজন এরকম,
200 গ্রাম ওজন আছে, 700 750 টাকা কিলো।
700 থেকে 750 টাকা কিলো। আর বন্ধুরা আবহাওয়াটা দেখুন একেবারে প্রচণ্ড বৃষ্টির আবহাওয়া। এই সময় এসেছিলাম ডায়মন্ড হারবারে খুচরো মার্কেটটা একেবারে।
ইলিশ ইলিশ ইলিশ, বড় ইলিশ, বড় ইলিশ, কাঁচা ইলিশ।
আর বলছি আর দুই একটা একটু রেট দেখান না।
হ্যাঁ হ্যাঁ, পমপ্লেটটা এই 200 গ্রামের ওজন মোটামুটি এরকম 700 টাকার কাছাকাছি রেট আছে।
আসো, এই একটা ইলিশ আছে একদম কাঁচা ফ্রেশ ইলিশ, 1100 টাকা কিলো একদম।
আর বন্ধুরা ইলিশ, হ্যাঁ হ্যাঁ, এটা 1100 টাকা একদম। আর এটা দাদা কীরকম ওয়েটটা কীরকম আসবে?
ওজন 650 থেকে 700 গ্রাম,
700 গ্রামের ওজন। আর বন্ধুরা মাছের কোয়ালিটি দেখুন, একেবারে এবারে নতুন সিজনের মাছ।
একদম নতুন মাছ।
আর বলছি দাদা, এবারে প্রথম থেকেই কি নতুন সিজনের মাছগুলো ভালো পাওয়া যাবে? তো ভালো আছেন তো? আর নতুন সিজনের মাছ। আর বলছি দাদা, তো যে নাম্বারটা ছিল এই নাম্বারটাই দিয়ে দেবো।
হ্যাঁ, এই নাম্বার
আর যদি বন্ধুরা প্রয়োজন হয় এই যে দুটো নাম্বার, আর নাম্বার আসছে না,
না, হাত দেখা। হ্যাঁ,
আর বন্ধুরা এরকম যে নাম্বারগুলো কল করে চলে আসবেন, রেট বেশি করবেন না, কারণ হচ্ছে মার্কেটে আসুন, মাছ দেখুন, মাছের কোয়ালিটি অনুযায়ী রেট হয়, তাই তো দাদা?
অবশ্যই
অবশ্যই সেইভাবে মার্কেটে চলে আসুন, যেহেতু নতুন সিজন শুরু হয়ে গেছে, মানে খুচরোভাবে একেবারে মার্কেটটা শুরু হয়ে গেছে, ইলিশের মার্কেট ভালোভাবে প্রচুর হিউজ অ্যামাউন্টে ইলিশ পাওয়া যাচ্ছে।
একদম।
এটা দাদা ভিডিও নিচ্ছিলাম এখন। দাদা কীরকম দাম চলছে ইলিশে বড়টা, ওই বড়টা? হ্যাঁ দাদা ভালো আছেন তো? আর বন্ধুরা একেবারে সিজন শুরুতেই ডায়মন্ডে চলে এসেছিলাম। এখান থেকে খুচরোভাবেও কিন্তু হোলসেল মার্কেটে থেকে ইলিশ পাওয়া যায়, একেবারে মেন গেটের সামনে। বলছি দাদা এই মাছটার এখন নাম কি আছে এটা?
এটাকে ম্যাকরেল বলে, এটা 250 টাকা কিলো।
হ্যাঁ, আর বন্ধুরা ম্যাকরেলে 250 টাকা কিলো। আর এটা নদীর ভেটকি, এগুলোর এখন প্রাইস কীরকম চলছে?
এগুলো নদীর ভেটকি 200 টাকা।
200 টাকা পার কেজি চলছে। আর দাদা এই গলদার, এই বাগদা
বাগদা চিংড়ি 700 টাকা কিলো, 700।
700 টাকা। আর দাদা ডায়মন্ড মানে তো ইলিশ, শুধু ইলিশ দাদার কাছে কিন্তু একেবারে ফ্রেশ কোয়ালিটির খুচরো পাইকারি সবভাবে ইলিশ পাওয়া যাবে।
শুধু ইলিশ।
আর একটা দাম একটু যদি দুই একটা, হ্যাঁ এই
ম্যাডাম আসুন এই 1 কিলো 300-400 সাইজের ইলিশ আছে।
বন্ধুরা এইরকম ইলিশ দেখুন, 1 কিলো 300-400 ইলিশ, এগুলো এখন কীরকম দাম চলছে? 1500 টাকা। এরকম কিন্তু ফ্রেশ কোয়ালিটির ইলিশ কিন্তু ডায়মন্ড আসলে পেয়ে যাবেন। আর যদি প্রয়োজন হয়ে থাকে এই যে নাম্বারগুলোতে অবশ্যই কল করে নিতে পারেন। দাদা এখন কিন্তু ভালো ইলিশ কি অ্যাভেলেবেল ভালো মার্কেটে?
আজকে থেকে সবে শুরু হলো, অ্যাভেলেবেল হয়ে যাবে দু একদিনের মধ্যে, একদম ভালো ইলিশ অ্যাভেলেবেল হয়ে যাবে,
হ্যাঁ, আর রেটটা কি একটু আগের থেকে একটু কমতে পারে তুলনামূলক?
কমে যাবে এবছর। আগের বছর হচ্ছে এবছর অনেক রেট কম হবে, ইলিশও ভালো পাবে।
ভালো পাওয়া যাবে। ঠিক আছে, একটু ভিডিও নিলাম। আর বন্ধুরা এইরকম কিন্তু মার্কেট কন্ডিশন, আর যেহেতু ইলিশ প্রচুর আছে মার্কেটে, ভালো আছেন তো? আর এইরকম কিন্তু মার্কেটের কন্ডিশন। মা চলে এসছেন। আর দাদা এই এখন কিরকম রেট দিচ্ছ এগুলো দাদা?
হ্যাঁ, এগুলো এখন 600 টাকা কিলো।
600 টাকা। একটা মাছের কোয়ালিটি দেখাও না হাতে তুলে।
কোয়ালিটি ভালো আছে,
আর এরকম কালকের ফ্রেশ কোয়ালিটি 600 টাকা পার কিলো।
উঠেছে তো
এখন দাদা কটা থেকে কটা পর্যন্ত আসলে মাছ পাবে?
এখন হচ্ছে তুমি সকাল 8টাতে এলে রাত এখন 11টা পর্যন্ত
এখন সকাল 8টা থেকে রাত 8। আর কতদিন পর্যন্ত মার্কেট এখন চলবে টানা?
চলবে। এখন চলবে
টানা এখন যতদিন মোটামুটি 3-4 মাস। আর বন্ধুরা একেবারে ইলিশের কোয়ালিটি দেখুন।
1.5 কিলো সাইজ আছে।
আর একটা ইলিশ দেখুন বন্ধুরা, ইলিশটা হচ্ছে 1.5 কিলো সাইজের ইলিশ। দাদা এইগুলোর এখন কীরকম দাম চলছে? হ্যাঁ,
আছে তোমার হচ্ছে 1700 টাকা,
1700 টাকা। একটু জোরে বলো দাদা, বৃষ্টি হচ্ছে তো। 1700 টাকা পার কেজি। বন্ধুরা 1.5 কিলো ওজনের ইলিশ একেবারে ফ্রেশ কোয়ালিটি, এবছরের সিজনের মাছ।
1.5 কিলো ওজনের জিনিস, এই বছর মাছ।
এরকম প্রচুর মাছ কিন্তু পেয়ে যাবেন। ঠিক আছে, একটু ভিডিও নিলাম। হ্যাঁ, আর সিজনের শুরুর সাথে সাথে কিন্তু অবশ্যই কিন্তু ডায়মন্ডে এসে চলে এইরকম দেখছেন ভালো কোয়ালিটির ইলিশগুলো। দাদা এখন ইলিশের দাম কিরকম এগুলোর? হ্যাঁ বন্ধুরা 1300 টাকা ইলিশ দেখাও না, ঘুরিয়ে দেখাও না বন্ধুরা। এরকম 1300 টাকা, একটু উঁচু করো, 1300 টাকা মোটামুটি এরকম ইলিশ প্রচুর হিউজ অ্যামাউন্টে কিন্তু ইলিশ ডায়মন্ডে। এখন ইলিশ ভালো এসছে মার্কেটে। আর একেবারে চলে আসবেন যদি প্রয়োজন হয়ে থাকে ইলিশের। এইভাবে দেখছেন আজকের থেকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, চলে এসেছিলাম ডায়মন্ড হারবারে। এই দেখছেন একেবারে জেটি ঘাট, আর জেটি ঘাট সংলগ্ন কিন্তু একটা খুচরো ইলিশের মার্কেট চলে। আর এই সময়টাতে কম বেশি কীরকম দাম আছে ইলিশের, বা এই সিজন শুরুতে কীরকম দাম চলছে কম বেশি দু একটা দাম জানাচ্ছে এই ইলিশগুলোর। এখন আবহাওয়াটা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর বলছি একটু ভিডিও করছিলাম, ঠিক আছে। আর বলছি এখনকার সময় স্টার্টিংয়ের শুরুতে একটু ইলিশের একটু দাম বলো না কয়েকটা একটু।
এইটা আছে 1350 টাকা।
এখন 1350 টাকা জল। আর একটু বলছি এগুলো এখন কত ওজন কীরকম আসবে ইলিশগুলো?
600 700।
600-700। এখন কি সিজন শুরু বলে কি এখন দাম একটু বেশি নাকি?
কমও আছে, কমও আছে।
হ্যাঁ,
যত মাছের কোয়ালিটি ভালো হবে তত দাম বেশি হবে।
ও মাছের কোয়ালিটির উপরে সম্পূর্ণভাবে দাম।
হ্যাঁ,
আর এই যে এই মাছগুলো কীরকম দাম আছে, এটা একটা ভালো
এটা আছে 900, 800, 850।
করে মাছটা একটু ঘুরিয়ে দেখান দেখি কীরকম মাছ। এগুলো হচ্ছে কত বললেন?
এটা আছে 1800 টাকা।
1800 টাকা। এটা ওজন হচ্ছে 800-900।
800 900।
আর একদম এগুলো একদম মানে একেবারে টাটকা বা ভালো কাঁচা মাছ। আর এখন থেকে মোটামুটি কটা থেকে কটা পর্যন্ত আসলে তো আপনাদের কাছে মাছটা পাওয়া যাবে, একটু জোরে বলুন না।
আমরা সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত।
হ্যাঁ, সকাল 8টা থেকে রাত 11টা।
হ্যাঁ,
আর এখানে মানে লোকেশান আসবে কিভাবে
আসবে ডায়মন্ড হারবার। কেউ যদি ট্রেনে আসতে চায়, কেউ যদি ট্রেনে আসতে চায় ডায়মন্ড হারবার ট্রেনে উঠবে।
একটু জোরে বলুন। হ্যাঁ
উঠে যে জায়গা থেকে আসছে ওরা Diamond Harbour, Sealdah Diamond Harbour ট্রেনে ডায়মন্ড হারবার নেবে।
হ্যাঁ, জেটি ঘাট বলতে হবে তাই তো?
Jetty ঘাট, SDO gate, jetty ঘাট।
জেটি ঘাটে এই মার্কেটটা হয়, জেটি ঘাট। বন্ধুরা একেবারে এসডিও গেট জেটি ঘাটে। আর যারা এখান থেকে ইলিশ কেনেন কম বেশি আরও দু একটা একটু ভিডিও নেবো। আর নতুন সিজনে বন্ধুরা একেবারে ভালো ইলিশ। বলছি এটা দু একটা দাম বলো না, দাম বলো না একটা। হ্যাঁ একটু এটা ইলিশ একটু হাতে দাও না।
700 টাকা, 800 টাকা, না হলে
আর বন্ধুরা এরকম কোয়ালিটির ইলিশ কিন্তু এগুলো 700-800 টাকা। এগুলো 400 গ্রাম 300 গ্রাম হবে না,
450, 500,
450 গ্রাম এরকম 800 থেকে 850 টাকা পার কেজি কিন্তু ইলিশে। আর ওটারও কি রেট কি?
800 টাকা।
আর বন্ধুরা এই ইলিশগুলো দেখুন এরকম কোয়ালিটি ইলিশ, এগুলো কিন্তু 800 টাকা এরকম পার কেজি ইলিশ। আর কটা থেকে কটা পর্যন্ত মোটামুটি আসলে পাচ্ছে এখন?
সকাল 8টা থেকে রাত 10টা
8টা থেকে 10টা। আর রান্না পুজো পর্যন্ত।
রান্না পুজো পর্যন্ত।
আর কি একটা নাম্বার টাম্বার দেবে কি ভিডিওতে? হ্যাঁ একটা নাম্বার দিয়ে দাও ভিডিওতে।
ব্যানার।
ঠিক আছে, তোমার একটা কার্ড। আর বন্ধুরা যদি প্রয়োজন হয়ে থাকে কীভাবে আসবেন, রেট তো একেবারে মাছ দেখে রেট হয়। আর যদি প্রয়োজন হয়ে থাকে এই দেখছেন এই যে নাম্বারগুলো আছে, এই নাম্বারটা, এই তোমার নাম্বারটা এদিকটা, এই যে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে কীভাবে আসবেন, যোগাযোগ করে চলে আসতে পারেন। এখন মোটামুটি আর এই সময় থেকে ইলিশের সিজনটা শুরু হয়ে গেল, তাই তো?
হবে আগে থেকে শুরু হলো।
হবে আজকে থেকে শুরু হলো। আর বন্ধু, আর এখন থেকে রান্না পুজো পর্যন্ত। আর এখন কি দাম একটু কম আছে নাকি?
এখন কম হবে না, আগস্ট মাসে।
এই মাসটা এখন দাম মোটামুটি এরকম হাই থাকবে, তাই তো? এরকম কিন্তু কন্ডিশন খুচরোভাবে ইলিশ কেনার জন্যে সবে সিজন শুরু হয়েছে বন্ধুরা। আর আবহাওয়াটা খুবই খারাপ।